কমল দাস।
বাড়ি কোন জায়গা?
দুর্লভ নারায়ণ।
বাবার নাম?
বাবার নাম হলো রঞ্জিত দাস।
দুর্লভনারায়ণ কোন জায়গা বাড়ি?
দুর্লভনারায়ণ, পূর্ব দুর্লভনারায়ণ 1 নম্বর ওয়ার্ড।
কি মেলাঘর থানাত কি কারণে আইছেন?
মেলাঘর থানাত আইছি বলতে আমার বউ বিয়ে হয়েছে আমার যা 1 বছর, 1 বছর হয়েছে না, 15 মাস হয়েছে বিয়ে।
কোন জায়গায় বিয়ে করছেন?
বিয়ে করছি এই নদীর এপারে।
হ্যাঁ?
শ্মশান ঘাটের লগে।
আপনার বউর নাম কি?
আমার বউর নাম রূপালী দাস।
শ্বশুরের নাম?
জয়দেব সরকার।
হ্যাঁ, এরপরে কি হয়েছে?
হ্যাঁ?
এরপরে কি হয়েছে?
কি হয়েছে, আমি বিয়া করছি, সংসার আমার লগে 3 মাস করছে।
হ্যাঁ।
তো 3 মাসের মধ্যে আমি তো টাকা পয়সা নিছে, জিনিসপত্র নেয়, বিয়ার আগে আশীর্বাদের সময় টাকা নিছে, আশীর্বাদের সময়, আশীর্বাদের পরে আজকে 2000, কালকে 1000।
বিয়াটা কি সামাজিকভাবে হয়েছে?
সামাজিকভাবে হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
দেখাশোনার মধ্যে।
আচ্ছা, আচ্ছা।
6 মাস আশীর্বাদের মধ্যে, 6 মাস পরে বিয়ে হয়েছে আর কি। আমার লোক ঘোরাফেরা করছে, আমার প্লাস আমার বাড়িতে আসছিল।
হ্যাঁ।
থেকে সব কিছু হয়েছে, বিয়ার সাথে 3 মাস গেল, বৈশাখের 4 তারিখে আমার শাশুড়ি আইছে।
আচ্ছা।
নিতে বললে। আমার
কি নাম আপনার শাশুড়ি?
নমিতা সরকার।
কি কারণে বেড়ানোর লেগে নিছে?
বেড়ানোর লেগে নিছে। আমার কাছে যাওয়ার কথা, আমি গেছি না, আমি ইভেন্টের কাজ করি। আমি বলছি, "মা, আমি যাইতে পারতাম না, আপনি লইয়া যান, আমি দরকার হলে যাই আনি।" এই কথা হইয়া নিছে। নিয়ে এসে আবার ফোন করলে বাবা বাধ্য করে দিত না, আমি বলি মদ খাই। তারা বড় মাইটা বিয়া দিছে তিনখান হইলে। বড় মাইটা বাইনা ছাড়া বিয়া দিছে, হ্যান তাইকে ফুলারে মদ খাইবে আইন না, দিছে কাকড়া বিয়া। এটা করতেছে আর কি।
এখন মুদ্রা কাহিনী কি তখন?
মুদ্রা কাহিনী তারা অনেক দিয়ে মায়া দিতই না। আমরা গেছি, আমার গার্জিয়ান লইছে পাঁচ ছয় জন। যাও না, আমরা অনেক কিছু কইয়া দিছে, পরে ওখানে দিত না, 1 বছর পরে, এরপর যেটা 1 বছর পর হইব, তো তারা দিব। এটা হইয়া আয়া পড়ছে, পরে আবার গেছে, আবার বাবা করছে না, আয়া পড়ছে। এদিকে তার যেমন 7-8 দিন, আমি এমনি শোনা কথা যে মাইয়ারে অন্যান্য বিয়া দিলেছে।
মাইয়ারে বিয়ে দিলেছে?
হ্যাঁ, প্লাস আমি ফেসবুকে ছবি পাইছি দুজন ফুলা, যেগুলা লোক আছে ফুলার আমার বউর ছবি পাইছি।
কোন জায়গায় বিয়ে দিছে জাননি?
ওনা আমি কইতাই না, আমার সম্ভবত হ্যাঁ, ছেলের ছবি পাইছি।
কিন্তু ছেলের ছবি পাইছেন? মানে এখন আপনার সংসার থেকে আইনা আপনার শ্বশুর শাশুড়ি আরেকজনের কাছে বিয়ে দিয়ে দিছে?
আরেক জায়গায় বিয়ে দিলেছে।
মানে এটা আপনি কি সঠিক কিভাবে জানছেন এটা?
সঠিক কিভাবে জানছি, আমি আপনার শোনা কথা পাড়া প্রতিবেশী তারাতে শুনছি, শোনা যা 3 দিন হয়েছে আমি তারা বাড়িতে গেছি, যাই হইতেছে আমার বউ কু, কয় বউ মারা গেছে। আমি কই, মারা গেছে, বউ আপনার বাড়িতে আমি দিয়েছি, মারা যেত কি লাগে? তো মারা দিলে আমার কাছে খবর দিতেন, না, না, মারা দিলে লাশ দেন, না তো দুজনের শ্মশান, দুজনের দাহ করছেন এই জায়গা দেন।
এখন মামলাটা কার বিরুদ্ধে করতেছেন?
মামলা বলতে আমি অনেক লিখিত দিয়ে যাইতেছি।
আপনার শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে?
শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে।
এখন কি চাইতেছেন আপনি? কি
আমি চাইতেছি আমার যে গেছে এটা আমার দরকার নাই, টাকা পয়সা যা নিছে, স্বর্ণ গয়না যা যাওয়ার সময় আংটি নিছে একটা, দুই জোড়া কানের নিছে, সব দামি দামি যতটি কাপড় আসলে এটি নিছে, ক্যাশটা লয়ে গেছে।
তা কি নিছে যাওয়ার সময়, কি নিছে?
এর আগে তো নিছেই।
আপনি বিয়ের সময় যৌতুক দিছিলেন আপনার শ্বশুর?
এক টাকাও দিছে না, পুরো 7 লাখ টাকা আমি নিজে খরচ করছি আমার বাড়িতে নিয়ে। উঠাই নিছি, নিয়ে এসে নিজে বিয়ে আমার নাম কমল দাস।
কি নাম করেন আপনার? বয়স কত আপনার?
বয়স আমার 28।
আপনার বউর বয়স কি ওই সময় বিয়ে করছেন যে নাবালিকা না সাবালিকা আসলো?
সাবালিকা বলতে তারা কইছে 17 শেষ 18 পড়ছে, আমরা এই কথা কইছি।
ও, তার মানে পুরোটাই সামাজিকভাবে হয়েছে?
পুরোটাই সামাজিকভাবে, প্লাস আমার কাছে বিয়ার যত পুরোহিতের যদি সাক্ষী চায়, সাক্ষী দিতাম, plus video camera ট্যামেরা সব আছে, আশীর্বাদের ছবি টবি সব আমার কাছে আছে, ভিডিও টিডিও সব আছে।